শুভ সকাল বন্ধুরা, পাপিয়া প্রিয়ম প্রীতিশ পরিবারে সকলকে স্বাগত জানাই। আমাদের রান্না পুজোর যে অনুষ্ঠান থাকে বিশ্বকর্মা পুজোর দিনকে, তো সেই অনুষ্ঠানটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আগের দিন রাত্রে আমাদের রান্না করে রাখতে হয়, বিশ্বকর্মা পুজোর দিন আমাদের রান্না থাকে না, ওদিন ঠান্ডা খেতে হয়। তো আমরা আগের দিন ভাজাভুজি করেছি। আমাদের মেন যে সেটা হচ্ছে কচু শাক রান্না, আমাদের এই পুজোতে মেন থাকে।
এখানে বরবটি আছে, এখানে কলা আছে, আর আছে নারকেল আর ঢেঁড়স। আর মা কুমড়ো, বেগুন আর আলুটা কেটে নিয়েছে, অবশ্যই সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর বাকিগুলো আমি কেটে দেবো।
সবজিগুলো কেটে ধুয়ে মায়ের কাছে রান্নাঘরে দিতে গেলাম। মোটামুটি নয় রকম মতো সবজি কাটা হয়েছিল ভাজার জন্য। ডাল সিদ্ধ হবে, ডালটা চচ্চড়ি করা হবে, আর কচু শাক রান্না হবে। মেন আমাদের পুজোয় কচু শাকটাই মেন থাকে, তো ওই জন্য কচু শাকটা সিদ্ধ করে নিয়েছে মা। ছোলা দিয়ে কচু শাকটা একেবারে সিদ্ধ করে নিয়েছে। আর মায়ের এদিকে সবজি কাটা কমপ্লিট, আলুও সিদ্ধ হয়ে গেছে। একদম রাত্রে খাওয়ার সময় আমি একটুখানি তোমাদের সঙ্গে শেয়ার করি, তখনও কচু শাক রান্না কমপ্লিট হয়নি। প্রিয়ম প্রীতিশকে খাওয়াবো বলে ভাজা ভাজাগুলো নিয়ে ডাল দিয়ে ওদেরকে খাইয়ে দিয়ে আমিও খেয়ে নিলাম। আর বিশ্বকর্মা পুজোর দিনকে যেহেতু আমাদের পান্তা খাওয়া থাকে, ওদিন তো রান্নার কোনো ঝামেলাই থাকে না। তো সকাল সকাল প্রচণ্ড পরিমাণে রোদ বেরিয়েছিল টানা পাঁচ দিন বৃষ্টির পর। তো একদম সব জামা কাপড় কেচে নিলাম। কেচে নিয়ে আর প্রিয়ম প্রীতিশ আর আমি মিলে তিনজনে বিছানার যত বালিশ কাঁথা সমস্তগুলো ছাদে রোদে ফেলে দিলাম। রোদের থেকে দিয়ে নেমে এসে আমি একটুখানি ফ্রেশ হয়ে নিয়ে একটু আলতা পরতে বসে গেলাম। আলতা পরতে বেশ ভালোই লাগে, আর ডিজাইন করে পরতে আমার বেশ ভালো লাগে আলতা। আলতা বৃহস্পতিবার করে পরা হয় না, কোনো কোনো বার মনে থাকলে সেক্ষেত্রে পরা হয়। তো তোমরা কারা কারা আলতা পরতে এরকম ভালোবাসো জানিও, আমার বেশ ভালো লাগে আলতা পরতে। আলতা পরা হয়ে গেলে আমি যাব আমাদের পুরানো বাড়িতে পুজো দিতে। ভিডিওটা দেখো।
শুভ সকাল বন্ধুরা, পাপিয়া প্রিয়ম প্রীতিশ পরিবার থেকে আমি পাপিয়া চলে এসেছি। আজকে বিশ্বকর্মা পুজো, মনসা পুজো আর রান্না পুজো, তিনটে পুজোর শুভেচ্ছা একসাথে জানাচ্ছি তোমাদেরকে। আমরা যাবো এখন মনসা মন্দিরে পুজো দিতে, ভিডিওটা কন্টিনিউ দেখতে
পুজো দিতে যাওয়ার জন্য আমি দুধ, কলা, সন্দেশ, ধূপবাতি এগুলো নিয়ে রেডি হয়ে গেলাম। আর আমাদের পুরানো বাড়িটা আমাদের বাড়ি থেকে বেশি দূর না, দু মিনিটের হাঁটা পথ। মা, আমি আর প্রিয়ম প্রীতিশ গিয়েছিলাম আমাদের পুরোনো বাড়িতে। ঠাম্মা বেঁচে থাকাকালীন প্রত্যেক বছর ঠাম্মাও পুজো দিত, আর আমরাও এখন প্রত্যেক বছরই ঠাম্মা বেঁচে থাকাকালীন আমরাও দিতাম। এখন প্রত্যেক বছর আমরা ওখানে মোটামুটি দশহরাতেও যাই, আর বিশ্বকর্মা পুজোয়, মনসা পুজোয় আমরা পুজো দিতে যাই। এই যে হচ্ছে আমাদের পুরোনো বাড়ির মনসা মন্দির। আর ওই বাড়ির নমা পুজোর জন্য আয়োজন করেছে, দেখো সমস্তটা সুন্দর আয়োজন করেছে। আর আশেপাশের অনেক জেঠিমা, কাকিমা, আমাদের অনেক দিদিভাইরাও পুজো দিতে আসে। তো সবাই মিলে পুজো দিতে এসছে, বেশ আনন্দের একটা মুহূর্ত। সবাই মিলে পুজো দেওয়া হয়ে গেলে পুজোটা মোটামুটি কমপ্লিট হবে, তখন একদম আকাশে কালো মেঘ জমেছে। আর আমার তো ছাদে জামা কাপড় ছিল, তো সেই কারণে আমি ওখান থেকে চলে এসে মাকে বললাম, মা তুমি পাশে জাম পাশেই যে মনসা মন্দির আছে সেখানে দুধ কলাটা মা দিয়ে নিয়েছিল। তো জামা কাপড় তুলে আমি গিয়েছিলাম একটু প্রসাদ আনতে, আমাদের পাশের দুই কাকুদের বাড়ি পুজো ছিল। ওখান থেকে এসে আমার দীপা ডার্লিং এসেছিলো, আমরা কলা পাতায় ভাত সাজিয়ে একটু খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। নিয়ে আমাদের ফটোশ্যুটের জন্য রেডি হব বলে আমাদের রোহিণী ডার্লিং ছিল, আমার দীপা ডার্লিং আর আমি তিনজনে মিলে ফটোশ্যুট করবো বলে। আর ওই যে পুচকু ননদিনী আমার, ভিডিও ভালো লাগলে অবশ্যই ভালোবাসা দিও।